ইব্রাহিম বললেন, আরে জিব্রাইল, তামাম পৃথিবীতে আমি খলিল ছাড়া আর কেউ এখন খলিল নাই। আল্লাহ যদি চান আমাকে আগুনের মধ্যে পোড়াবেন, পুড়িয়ে ফেলে দেন, আর যদি আল্লাহ চান আমাকে আগুন থেকে বাঁচাবেন, তাহলে আল্লাহর ইচ্ছার উপরে। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং তিনশো তেরো জন রসুল আল্লাহ পাঠিয়েছে। কেন? মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক। যেটা বলেন আল্লাহ কয়জন? তামাম সৃষ্টিকে, বাতাস, জমিন, সপ্তম আসমান এবং সপ্ত জমিন, ভূমণ্ডল, নভমণ্ডল, যাহা কিছু আছে সব কিছুকে যিনি পুঙ্খানুপুঙ্খরূপে সুনিয়ন্ত্রিতভাবে নিয়ন্ত্রণ করেন, একসাথে বলেন তিনি কে? কোনো সন্দেহ? এখন শীত, এরপরে বসন্ত আসবে, গ্রীষ্ম আসবে, বর্ষা আসবে, শরৎ আসবে, হেমন্ত আসবে, আবার শীত আসবে। এই যে ঋতুর পরিবর্তন, সুনির্দিষ্টভাবে আল্লাহ ঋতুর পরিবর্তন করেন। শীতকালে কখনো গরম দেন না, গরমকালে কখনো আল্লাহ বর্ষা দেন না, বর্ষাকালে কখনো আল্লাহ হেমন্ত দেন না, হেমন্তের সময় কখনো আমার রব আবার শীত দেন না। শীতের সময় শীত, ঠিক আপনি টাইম মতো দেখবেন সুনিয়ন্ত্রিতভাবে ডিসেম্বর জানুয়ারিতে প্রচণ্ড শীত পড়ে। আবার ঠিক আপনি যদি দেখেন বর্ষাকাল যখন আসে, জুন জুলাই, এ সময় দেখবেন আপনি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আচ্ছা বলেন তো, দেন কে? আবার শুকনা বানান কে? সকালবেলা সূর্য উঠে একেবারে সুনির্দিষ্টভাবে, আবার সূর্যটা ডুবে যায়, সুনির্দিষ্টভাবে উঠে সুনিয়ন্ত্রিতভাবে যে আবার ডুবে যায়। রাত আসে, দিন আসে। কোরআন আল্লাহ বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল।
আমি রব দিন থেকে রাত বের করে নিয়ে আসি, রাত্র থেকে দিন বের করি। আচ্ছা বলেন তো, এখন রাত, হাজার চেষ্টা করলেও কি পৃথিবীর সমস্ত মানব জাতি একসাথে চেষ্টা করলেও কি এখন দিন আসবে? আবার কাল সকালবেলা সূর্য উঠবে, সূর্যের আলো পৃথিবীতে ছড়াবে। পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হলে আবার কি ওই সময়টা রাত বানানো সম্ভব হবে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। দেখেন, আল্লাহর কোনো কথার ভিতরে কোনো ঝুট নেই। আপনি কোরআনের একটা শব্দমালার ভিতরে আপনি ভুল খুঁজে পাবেন না, এবং আপনি কোরআন শরীফের কোনো বিষয়ের সাথে কোনো বিষয়কে আপনি সাংঘর্ষিক পাবেন না। আল্লাহ সুনিয়ন্ত্রিতভাবে এই আল্লাহর পবিত্র কালাম নিঃসৃত বাণী আল্লাহ তার রসুলের কালবের মধ্যে নিক্ষেপ করতেন। একটু বোঝার চেষ্টা করেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি যাকে খুশি তাকে রাজত্ব দিই, যার কাছ থেকে খুশি তাকে রাজত্ব ছিনিয়ে নিয়ে যায়। একসাথে বললেন আল্লাহু আকবার। একবার আল্লাহর ইচ্ছা, এখানে মানুষের আর কোনো শক্তি ক্ষমতা। প্রিয় উপস্থিতি, এক সময় যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বলতেন যে আমরা একচল্লিশ সাল, চল্লিশ সাল, পাঁচচল্লিশ বা পঞ্চাশ সাল পর্যন্ত থাকব, কিন্তু রাখে নাই কে? একসাথে বলেন কে? পৃথিবীতে এই দেশে একসময় জমিদার ছিল, ছিল না ভাই? জমিদাররা মানুষদেরকে খুব অত্যাচার করত, জুলুম করত। গরিব মানুষ তাদের কাছে কোনো মানুষই মনে হতো না। গরিবরা তাদের দরবারের সামনে দিয়ে গেলে, রাজাদের বাড়ির সামনে দিয়ে গেলে কুর্নিশ করে সেজদা দিয়ে যেতে হতো। রাজাদের সামনে গেলে গরিবরা সেজদা দিতে হতো, প্রজারা তাদেরকে সেজদা দিতে হতো। তারা পৃথিবীতে নিজেদেরকে খোদা বলে মনে করত। আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিছে।
একসাথে বলেন, কথা বলেন, জোরে বলেন। নিশ্চিহ্ন করে দিয়েছে, কোনো চিহ্ন পৃথিবীতে নাই। তাদের বড় বড় রাজপ্রাসাদগুলি আজকে চামচিকে, তেলাপোকা, সাপ, বিচ্ছু, ইঁদুর, বন্য প্রাণীদের বসবাস হয়েছে। কি কথা বলেন, ঠিক কিনা? তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি যাকে খুশি তাকে রাজত্ব দিই, যার কাছ থেকে খুশি ছিনাই নেই, যাকে খুশি আমি ক্ষমতা দিই, যার কাছ থেকে খুশি ছিনাই নিয়ে যাই। প্রিয় উপস্থিতি, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রতিমা ভেঙে ফেললেন, তিনি মন্দির ভেঙে ফেলে দিলেন, নমরুদ ধরে নিয়ে গেল। বলল, ইব্রাহিম তুমি কি প্রতিমা ভেঙেছ? ইব্রাহিম বললেন, আমি ভাঙতে যাব কেন? তোমরা যদি দেখো যার কাঁধের মধ্যে বড় একটা কুড়াল আছে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত প্রতিমা ভেঙ্গে বড় প্রতিমার মাথার উপরে কুড়াল ঝুলিয়ে রাখলেন। ইব্রাহিম বললেন, এ নমরুদ, ওই যে বড়টার কাছে জিজ্ঞাসা করো কে ভেঙ্গেছে। সবাই বলল, ইব্রাহিম প্রতিমা কি কথা বলতে পারেনি? ইব্রাহিম বললেন, যদি কথা বলতে না পারে, যদি নিজের শক্তি ক্ষমতা দেখাইতে না পারে, তাহলে তার সামনে তোমরা কেন মাথা নত করে বসে থাকো বলো? নমরুদ বললে, অত কিছু বুঝি না ইব্রাহিম। এ ইব্রাহিম, তাহলে তুমি কোন খোদার দাওয়াত দাও? বলে, আমি এক আল্লাহর দাওয়াত দিই। বলে, ইব্রাহিম তোমার আল্লাহর ক্ষমতা কি? বলে, আমার আল্লাহর ক্ষমতা জিন্দাকে মরা, মরাকে জিন্দা বানাইতে পারেন। নমরুদ বলতেছে, ইব্রাহিম এ কাজ তো আমিও পারি। বলে, তাহলে তুমি দেখাও। নমরুদ বলল, জেলখানার থেকে দুইটা কয়েদি নিয়ে আসো, একজন কয়েদি মৃত্যুদণ্ডের আসামি আর একজন কয়েদি একেবারে কম দণ্ডের আসামি। দুইজনকে ধরে এনে কম দণ্ডের আসামি যে তাকে ছেড়ে দেওয়া হলো আর তাকে হত্যা করা হলো, আর যে মৃত্যুদণ্ডের আসামি ছিল তাকে ছেড়ে দেওয়া হলো। নমরুদ বলল, ইব্রাহিম দেখলি আমি বাঁচাইতেও পারি মারতেও পারি। এর অর্থ হলো জ্বরে বক করে আর ফকিরের কেরামতি বাড়ে।
ইব্রাহিম ডাক দিয়ে বলো, নমরুদ, আমার মালিকের আর একটা ক্ষমতা আছে। বলে কি ক্ষমতা? বলে আমার প্রভু প্রত্যেক দিন সকালবেলা পূর্ব আকাশ থেকে সূর্য উঠাইয়া পশ্চিমে ডুবাইয়া দেয়। নমরুদ, তোর যদি এত ক্ষমতা থাকে তাহলে সূর্যটাকে পশ্চিম আকাশ থেকে উঠাইয়া পূর্ব আকাশে একবার ডুবাইয়া দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। ক্ষমতা কি আর আছে? শেষ। জ্বরে বক পরে ফকিরের কেরামতি। এবার নমরুদ ডাক দিয়ে বলতেছে, না, তোমার সাথে তর্ক করে পারা যাবে না, আগুন জ্বালা, আগুনের মধ্যে নম ইব্রাহিমকে ছেড়ে দেব। বিরাট বড় আগুনের কুণ্ডলি জ্বালানো হলো। কোন বর্ণনাতে আসছে পঁচিশ মাইল, কোন বর্ণনায় দুই মাইল দূর থেকে আগুনের তাপে মানুষ কাছে যেতে পারে না। ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে হবে মিনজাবিনে বসাইয়া। মিনজাবিন হলো, মিনজাবিন হচ্ছে একটা পাথর মারার অস্ত্র। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে মিনজাবিনের উপরে বসাইয়া আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য রশিতে যখন টান মেরেছে, আল্লাহর খলিল আগুনের মধ্যে পড়ে যায়, পড়ে যাচ্ছে। এমন সময় জিব্রাইল এসে বললেন, হুজুর আপনি যদি বলেন আগুন থেকে আপনাকে তুলে ধরে রাখবো। ইব্রাহিম বললেন, আরে জিব্রাইল, তামাম পৃথিবীতে আমি খলিল ছাড়া আর কেউ এখন খলিল নাই। আল্লাহ যদি চান আমাকে আগুনের মধ্যে পোড়াবেন, পুড়িয়ে ফেলে দেন, আর যদি আল্লাহ চান আমাকে আগুন থেকে বাঁচাবেন, তাহলে আল্লাহর ইচ্ছার উপরে। জিব্রাইল, তোমাকে ধরতে হবে না, তুমি চলে যাও। তখনই আল্লাহ ডাক দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। গিরগিটি চিনেননি? গিরগিটি, হুম গিরগিটি দেখলে ওরে বাটাম চালান দিবে। গিরগিটি শুনে যান, সুনান ইবনু মাজার ভিতরে আসছে। নবীজি বললেন, এই গিরগিটি ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের দিকে ফু মারতেছে।
আল্লাহ ডাক দিয়ে বললেন, আরে কি করো? বলে ফু দিচ্ছি। কেন দাও? তোমার ইব্রাহিমের আগুন যাতে বেশি করে জ্বলে। আচ্ছা, গিরগিটির ফুয়ে কি আগুন বেশি করে জ্বলবো? কিন্তু গিরগিটির জীবনে ভুল হলো, সে আল্লাহর খলিলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বলতেছে, আগুন জ্বলে। ইব্রাহিম আগুনের ভিতরে, বন্ধু মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন, একটা ব্যাঙ দুই মাইল দূর থেকে এসে সিরিঞ্জের ভিতর থেকে যেইভাবে সিরিজ সিরিজ করে সামান্য সামান্য পেশাব বের হয়, একটা ব্যাঙ এসে পাশাটা ঘুরাই দেওয়া ব্যাঙ সিরিজ সিরিজ করে পেশাব মারতেছে। আল্লাহ ডাক দিলেন, ব্যাঙ কি করো তুমি? ব্যাঙ বলি, আরব্বি পেশাব করি। আল্লাহ তো সবই জানে। বলে, ব্যাঙ রে কেন পেশাব করো তুমি? বলে, আল্লাহ তোমার খলিলের আগুন নিভানোর চেষ্টা করি। ব্যাঙ তোমার এই সামান্য পেশাবে কি আগুন নিভবেনি? ব্যাঙ ডাক দেখা, হারাব, আমি জানি সামান্য পেশাবে আগুন নেববে না, কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাখলুকের ভিড়ে যখন তুমি বলবা ব্যাঙ তোমার কি ভূমিকা ছিল ইয়া রব, আমি বলবো পেশাব করে আগুন নেভানোর চেষ্টা করেছিলাম। আল্লাহ ডাক দিয়ে বলল, ব্যাঙ তোমার পেশাবটাকে আমি আল্লাহ হালাল করে দিলাম, তুমি যদি মসজিদের মধ্যে পেশাব করো তাও হালাল, তোমার পেশাবে আমার বান্দা নাপাক হবে না, তোমার পেশাবটা নাপাক হলো না, আমি পাক বানাই দিলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।